এখানে দেড়শো টাকা, দুশো টাকা, ষাট টাকার মধ্যে ভালো ভালো শাড়ি পেয়ে যাবেন। দুশো টাকার মধ্যে ভালো ভালো শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে মাত্র দেড়শো টাকা পাবেন। ভিতরে অল ওভার কাজ থাকছে, মাত্র দেড়শো টাকা পাবেন।
হুম, মাত্র দেড়শো।
হ্যাঁ, মাত্র দেড়শো টাকা পাবেন। এই যে আঁচলটা থাকছে, হ্যাঁ, অল বডি ওয়ার্ক থাকছে।
অল বডি ওয়ার্ক. হুম
খুলে খুলে দেবো।
এটা থাকছে মাত্র তিনশো টাকা। অল ওভার বডি থাকছে, এই যে অল ওভার পুরো কাজ।
দোকানে কিনতে গেলে দাম বেশি বল।
এগুলো দোকানে কিনতে গেলে প্রচুর দাম থাকছে, এখানে থাকছে মাত্র তিনশো টাকা।
হুম, অল বডি কাজ, কোথাও কোনো গ্যাপ নেই।
হ্যাঁ, অল বডি কাজ, না কোথাও গ্যাপ নেই। যে
দুশো দুশো।
দুশো টাকা, এরকম টপগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়। অল বডি বুটি থাকছে, অল বডি কাজ থাকছে। এই যে
হুম, এগুলো এখানেই তৈরি, তাই তো?
হ্যাঁ, এখানে হাতেই তৈরি হয়।
যার যেরকম দরকার সেরকমই পেয়ে যাবে।
হ্যাঁ, সেরকম পেয়ে যাবে। এগুলো মাত্র দেড়শো টাকা পাবেন। অল ওভার কিন্তু পিঙ্ক থাকবে।
অল বডি ওয়ার্ক থাকছে।
হ্যাঁ, অল বডি ওয়ার্ক থাকবে।
আচ্ছা,
এই
নমস্কার।
নমস্কার,
নমস্কার,
আচ্ছা, নমস্কার দাদা, আপনার নাম?
মানে রবীন্দ্র বালা।
আচ্ছা, আপনার নাম কি ম্যাডাম?
আমার নাম মেঘনাবালা, শপ নাম রয়েছে Rabindra textile,
আচ্ছা, শপ নেম কি রয়েছে আপনাদের? আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
Gobindapur, santipur, Nadia.
আচ্ছা, মানে শান্তিপুর স্টেশনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।
হ্যাঁ, ফোন করলে সব কিছু বলে দেওয়া হবে।
আচ্ছা, আপনার কী কী আইটেম পাওয়া যায় এখানে?
এখানে শাড়ি থেকে শুরু করে nightie, kurti, two piece, three piece, এছাড়াও বিভিন্ন শাড়ি, cotton silk, Bangalore silk, কাতান সিল্ক ইত্যাদি সব কিছুই পাওয়া যায়।
হুম, আচ্ছা, তো আজকে শাড়ি কত টাকা থেকে শুরু হবে?
প্রথমে ষাট টাকা থেকে শুরু করছি শাড়ি, মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন এইসব শাড়িগুলো, মাত্র ষাট টাকায়।
হুম, দেখান। আচ্ছা, মাত্র ষাট টাকা থাকছে তো?
হ্যাঁ, ষাট টাকায়।
এগুলো কি কি কটন শাড়ি রয়েছে?
হ্যাঁ, কটন শাড়ি রয়েছে, মাত্র ষাট টাকায় পাবেন,
সত্তর টাকা,
মাত্র সত্তর টাকা। এগুলো, এটা হচ্ছে সত্তর টাকা। এই যে সত্তর টাকা।
আচ্ছা,
সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
আচ্ছা, কত টাকা থেকে কত টাকার মধ্যে শাড়ি আছে আপনাদের কাছে?
এখানে দেড়শো টাকা, দুশো টাকা, ষাট টাকার মধ্যে ভালো ভালো শাড়ি পেয়ে যাবেন। দুশো টাকার মধ্যে ভালো ভালো শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ষাট টাকা থেকে দুশো টাকার মধ্যে সব শাড়ি পাওয়া যায়।
হ্যাঁ, ষাট টাকা থেকে, হ্যাঁ, সমস্ত ভালো ভালো শাড়ি পাওয়া যাবে। এই যে এটা রয়েছে ষাট টাকা।
ষাট টাকার মানে প্রচুর ভ্যারাইটি আছে তো?
হ্যাঁ, প্রচুর রয়েছে, এই যে ষাট টাকা।
আচ্ছা,
আরও প্রচুর রয়েছে কালার ভ্যারাইটিস। এটা থাকছে মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা,
হুম হুম,
মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট থাকছে এই যে বাচ্চাদের শার্ট প্যান্ট, মাত্র একশো নব্বই টাকা।
শার্ট প্যান্টের সেট থাকছে।
হ্যাঁ, সেট থাকছে এই যে মাত্র একশো নব্বই টাকা।
খুলে খুলে দেখা, খুলে দেখা।
এই যে, হ্যাঁ, এই যে এটা থাকছে প্যান্ট।
আচ্ছা, এটা থাকছে শার্ট। আচ্ছা, এগুলো পুরো সেট আসবে তো?
হ্যাঁ, সেট থাকছে মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলোর কালার ভ্যারাইটি হয়ে যাবে।
হ্যাঁ, কালার ভ্যারাইটিস থাকছে এই যে লাল, এরকম কালার থাকছে।
হুম,
এটা থাকছে এই যে ফোর পকেট কার্গো প্যান্ট, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জগার্স টাইপের
হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকায়।
মাত্র একশো চল্লিশ টাকায় চলে আসবে। আচ্ছা,
এরপর থাকছে এই যে এমব্রয়ডারি কাজ করা কুর্তি।
হুম, মানে kurti, nightie, A to Z সব পাওয়া যায়।
হ্যাঁ, সমস্ত কিছু পাওয়া যায় মাত্র একশো টাকা, এই যে এমব্রয়ডারি কাজ থাকছে, এই যে সামনের পোর্শনটা থাকছে এরকম।
আচ্ছা, মাত্র একশো।
হ্যাঁ, কালার ভ্যারাইটিস থাকছে চারটে করে। এই যে হ্যাঁ, সেট হিসাবে নিতে হবে।
হুম, সেট হিসেবেই নিতে হবে তো এগুলো?
আর এরকম স্লিভলেস কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায়, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই, তাই তো?
হ্যাঁ, মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, এগুলো কি কুর্তি কুর্তি থাকছে তাই তো?
না, এগুলো প্লাজো।
প্লাজো
হ্যাঁ, একশো কুড়ি টাকা।
ডবল এক্সেল সাইজ আছে।
হ্যাঁ, মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা, এগুলো কটন প্লাজো তো?
হ্যাঁ, মাত্র একশো কুড়ি টাকায়।
আচ্ছা, এরও প্রচুর কালার হয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর কালার পাবেন। এই যে
হুম
এটা থাকছে থ্রি পিস, ওড়না থাকছে,
হুম,
এই যে প্যান্ট থাকছে।
এগুলো ম্যাচিং থাকছে তো?
হ্যাঁ, সেট থাকছে একদম।
হুম,
এই যে এই যে কুর্তি থাকছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো কটন থ্রি পিস।
হ্যাঁ, কটন থ্রি পিস মাত্র তিনশো টাকা। কালার ভ্যারাইটিস থাকছে।
আচ্ছা, এগুলোকে বেশি নিলে দাম আরও কমবে?
হ্যাঁ, বেশি নিলে আরো দাম কম কম পাবেন।
যে কোনো আইটেম বেশি নিলেই কমবে দাম।
হ্যাঁ, সমস্ত কিছু যে কোনো আইটেম বেশি নিলেই সব দাম কম থাকবে কিছু করে।
আচ্ছা, যারা আসতে পারে না তাদের জন্য কোনো ফেসিলিটি?
হ্যাঁ, যারা আসতে পারবে না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা থাকছে।
আচ্ছা, সেটা কি আপনারা ভিডিও কলে যদি কেউ মাল দেখে অল ওভার ইন্ডিয়া পাঠাতে পারবেন মাল?
ভিডিও হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া পাঠানো যাবে কুরিয়ারে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট থাকছে নাইটি, একশো পঞ্চাশ টাকা, মাত্র দেড়শো টাকা।
হুম, কত টাকা থেকে শুরু নাইটি?
নাইটি থাকছে একশো টাকা থেকে শুরু, এটা থাকছে মাত্র দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, কটন নাইটি তো?
হ্যাঁ, এই যে এটা থাকছে মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা,
কালার ভ্যারাইটিস থাকছে, এই যে এটা থাকছে দেড়শো টাকা।
সব ব্র্যান্ডেড কাপড়ের এগুলো, এগুলো কিন্তু কোনো লটের আইটেম না, এগুলো সব ব্র্যান্ডেড।
না, এগুলো লটের উপর না।
আচ্ছা, একশো তিরিশ টাকা। নাইটি কি চার পিস করে সেট হবে তো?
হ্যাঁ,
আচ্ছা,
এরপর থাকছে গোল কাটের কুর্তি,
হুম,
মাত্র দুশো সত্তর টাকা।
মানে গ্রাউন্ড টাইপের অনেকটাই,
হ্যাঁ, এই যে গেট থাকছে প্রচুর, সামনের দিকটা এরকম কাজ থাকছে।
এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে।
হ্যাঁ, মাত্র দুশো সত্তর টাকা।
হুম, কত বলছেন? দুশো সত্তর। আচ্ছা, নেক্সট।
নেক্সট থাকছে এরকম থ্রি পিস পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা।
যেরকম ক্যাটালগ আছে সেরকম।
হ্যাঁ, ক্যাটালগ আছে যেমন, এরকম থ্রি পিস পেয়ে যাবেন মাত্র তিনশো সত্তর টাকা।
আচ্ছা,
এই যে ডিজাইন থাকছে সামনের দিকটা দেখুন, নিচের দিকটাও থাকছে এরকম প্যান্ট সেট থাকবে, ওড়নাও সেট থাকবে থ্রি পিস।
হুম হুম, আচ্ছা, ম্যাচিং ওড়না থাকবে তো?
হ্যাঁ, ম্যাচিং থাকবে সব।
সব তিনশো সত্তর টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা
তিনশো সত্তর টাকা যাবেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা পেয়ে যাবেন এরকম ফেন্সি শাড়িগুলো। এই যে আঁচল পোর্শন থাকছে, অল ওভার বুটি থাকছে কিন্তু।
আচ্ছা, বেনারসি ভাজে থাকছে তো?
হ্যাঁ, এই যে মাত্র দেড়শো টাকা পাবেন।
ভিতরে অল ওভার কাজ থাকছে, মাত্র দেড়শো টাকা পাবেন।
হুম, মাত্র দেড়শো,
হ্যাঁ, মাত্র দেড়শো টাকা পাবেন। এই যে আঁচলটা থাকছে, হ্যাঁ, অল বডি ওয়ার্ক থাকছে,
অল বডি ওয়ার্ক।
এটা দেখো,
হুম,
থাকছে দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায়।
আচ্ছা, এগুলো কি প্রচুর স্টক আছে আপনাদের কাছে?
হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে। এই যে
এটা তিনশো টাকা, পুরো টাকা, পুরো খুলে খুলে দেবে।
এটা থাকছে মাত্র তিনশো টাকা। অল ওভার বুটি থাকছে, এই যে অল ওভার পুরো কাজ।
দোকানে কিনতে গেলে দাম বেশি বল।
এগুলো দোকানে কিনতে গেলে প্রচুর দাম থাকছে, এখানে থাকছে মাত্র তিনশো টাকা।
হুম, যে অল বডি কাজ, কোথাও কোনো গ্যাপ নেই।
হ্যাঁ, অল বডি কাজ, না কোথাও গ্যাপ নেই। এই যে
হুম, আচ্ছা, খুব ইউনিক কালেকশন।
হুম,
আচ্ছা, নেক্সট আপনার পেছনে তাঁত দেখতে পাচ্ছি। হুম,
হ্যাঁ, তাঁতের আইটেম থাকছে
একশো সত্তর টাকাতে শুরু,
একশো সত্তর টাকা থেকে শুরু।
শান্তিপুর মানেই তাঁত।
হ্যাঁ, শান্তিপুর মানে তাঁতে। তো এইটা থাকছে মাত্র দুশো টাকা,
আচ্ছা,
দুশো টাকা থাকছে, এরকম তাঁত পেয়ে যাবেন। কত টাকা?
দুশো দুশো
দুশো টাকা। এরকম তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়। অল বডি বুটি থাকছে, অল বডি কাজ থাকছে। এই যে
হুম, এগুলো এখানেই তৈরি, তাই তো?
হ্যাঁ, এখানে হাতেই তৈরি হয় আমাদের নিজের হাতে।
এটা দুশো টাকা।
এই যে দুশো টাকার,
দুশো টাকায় তাঁতের মানে সব ভ্যারাইটি চলে আসবে।
হ্যাঁ, ভ্যারাইটিস মাল দুশো টাকা।
আচ্ছা,
মাত্র দুশো টাকায় পাবেন।
হুম
নেক্সট আইটেম একশো সত্তর টাকা পড়ে।
এরপর থাকছে একশো সত্তর টাকায় তাঁত।
খুলতে হবে না।
হুম,
দেখো
এই যে একশো সত্তর টাকায়। এগুলো কিন্তু অল ওভার বুটি থাকছে।
আচ্ছা,
হ্যাঁ, একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
হুম, দেখতেই পাচ্ছি আমরা প্রচুর কালার আছে।
প্রচুর কালার ভ্যারাইটিস আছে। এই যে দেখ, এই যে এটাও থাকছে একশো সত্তর টাকায় পেয়ে যাবেন।
হুম
এটাও কিন্তু অল ওভার বুটি থাকছে,
হুম,
লাল হলুদের মধ্যে রয়েছে।
আচ্ছা, এগুলো সব একশো সত্তর টাকা।
সত্তর টাকা,
হ্যাঁ, একশো সত্তর টাকা পেয়ে যাবেন। এই যে
আচ্ছা, অন্য অন্য আইটেমে যাই, ধীরে ধীরে কটনে চলে আসুন। হুম
দেড়শো টাকা করে।
আমি লাল হলুদটা দেখা।
প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়। সরু পাড় থাকছে আর প্রিন্ট করা থাকছে, পুরো অল ওভার প্রিন্ট থাকছে, কিন্তু একটু জায়গা বাদ নেই, যে অল ওভার প্রিন্ট থাকছে।
হুম, মাত্র দেড়শো।
হ্যাঁ, মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন। সরু পাড়ের মধ্যে পাবেন মাত্র দেড়শো টাকা। এই যে আঁচলটা অল অল ওভার প্রিন্ট থাকছে।
হুম, আচ্ছা, নেক্সট।
নেক্সট থাকছে এটাও দেড়শো টাকায়, দেখুন পুরো অল ওভার থাকছে।
হুম, এগুলো কালারিং প্রিন্টও আসবে।
হ্যাঁ, কালারিং রয়েছে, সরু
কালার
হুম,
পাড়ের মধ্যে থাকবে।
এই একটা দেখো, এটা দেখো সুন্দর,
প্রচুর কালার আছে এগুলোর।
হ্যাঁ, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে। এটা আরেকটা প্রিন্ট,
যার যেরকম দরকার সেরকমই পেয়ে যাবে।
হ্যাঁ, সেরকম পেয়ে যাবে। এগুলো মাত্র দেড়শো টাকা পাবেন। অল ওভার কিন্তু প্রিন্ট থাকবে।
অল বডি ওয়ার্ক থাকছে।
হ্যাঁ, অল বডি ওয়ার্ক থাকবে।
আচ্ছা,
এই এই কাটা
এগুলো সব একটাই দাম দেড়শো টাকা।
আর দেড়শো টাকা,
হ্যাঁ, দেড়শো টাকা সমস্ত এগুলো দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো দেড়শো টাকা।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা পাবেন।
আচ্ছা, তো জামদানি দেখিয়ে দিন কিছু।
সব জামদানি থাকছে মাত্র একশো সত্তর টাকা।
সত্তর টাকা।
একশো সত্তর টাকায় অল ওভার গুটি থাকছে, অল ওভার কাজ থাকছে। এই যে আঁচল পোর্শন চলে যাচ্ছে, আর এই যে ভিতরটা,
হুম, রেশ
পুরোটা করো, পুরো করো।
রেশম বাই রেশম থাকছে তো?
হ্যাঁ, রেশম বাই রেশম থাকছে, পুরো অল ওভার কাজ থাকছে, অল ওভার গুটি থাকছে,
হুম হুম,
একশো টাকা,
মাত্র একশো সত্তর টাকায় পেয়ে যাবেন। কালার ভ্যারাইটিস থাকছে প্রচুর।
আচ্ছা, একশো। হুম,
তো এবার দেখাচ্ছে হার্ড জামদানি, অল ওভার গুটি থাকছে মাত্র একশো সত্তর টাকায়।
একশো সত্তর।
সমস্ত কাপড়ে গুটি থাকছে।
অল বডি একশো সত্তর।
হ্যাঁ, অল ওভার বডি থাকছে একশো সত্তর টাকা। এই যে আঁচল পোর্শনটা থাকছে মাত্র একশো সত্তর টাকা।
হুম
নেক্সট করো,
হুম, আচ্ছা নেক্সট।
দেড়শো টাকা,
নেক্সট থাকছে দেড়শো টাকা।
আচ্ছা, খুলতে হবে না, কালার দেখিয়ে দিন এগুলোর প্রচুর।
প্রচুর কালার ভ্যারাইটিস থাকছে এই যে।
সব দেড়শো তাই তো?
দেড়শো টাকা।
হ্যাঁ, সব দেড়শো টাকা পেয়ে যাবেন, মাত্র দেড়শো টাকা।
হুম, প্রচুর ডিজাইন থাকছে দেড়শো টাকা।
হ্যাঁ, প্রচুর ডিজাইন থাকছে। এই একটা খুলে দেখাচ্ছি,
হুম
এটা আঁচল পোর্শন চলে যাচ্ছে।
হুম, অল বডি গুটি থাকছে
হ্যাঁ, অল বডি গুটি থাকছে।
একদম। এটা থাকছে আঁচল।
হ্যাঁ, এটা থাকছে আঁচল পোর্শন। এই যে
আচ্ছা
নেক্সট দেখা, দেড়শো,
আচ্ছা, তসর দেখিয়ে দিন একটু। হুম
তসর বেনারসি, এগুলো হকারদের আইটেম, ফুল করা থাকছে।
হুম,
এগুলো থাকছে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা,
এগুলো দেড়শো টাকা তো?
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি, যা বুঝতে পারছি আপনার কাছে ভ্যারাইটির কোনো শেষ নেই।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস থাকছে।
একবার মানে আপনি বলছেন একবার এসে ভিজিট করতে হবে কি?
হ্যাঁ, শুধু এসে ভিজিট করতে হবে। আর যারা বাড়িতে বসে মাল কিনতে চান তারা ভিডিও কলের সাহায্য করতে পারবেন। আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
দেড়শো টাকা,
এই যে, হ্যাঁ, বেশি নিলে তো কম হবেই।
আপনারা আসলে দাম ঠাম কম করে দেবেন তো একটুখানি, যা বলছি। হুম, তসরের পঁচিশ টাকায়।
হ্যাঁ,
চলুন কিছু ছাপার শাড়ি দেখে নিই আমরা।
ছাপার শাড়ি থাকছে এগুলো দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা
প্রচুর কালার ভ্যারাইটিস পাবেন। এই যে মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো একদম দোকানে সেল করা যাবে।
হ্যাঁ, দোকানে সেল করা যাবে, হকারিও করা যাবে।
রং কালার গ্যারান্টি।
এই যে, হ্যাঁ, রং কালার গ্যারান্টি, পাক্কা বারো হাত থাকছে মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো গ্যারান্টি দেবেন? পিওর কটন হবে।
হ্যাঁ, পিওর কটন, পাক্কা বারো হাত, কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম
এই যে
হুম,
এই যে হ্যাঁ, প্রচুর কালার থাকছে, কালার সেটিং প্রচুর পাবেন।
আচ্ছা, প্রচুর ভ্যারাইটি আছে। হুম।
এই যে
আচ্ছা আচ্ছা, কিছু ভ্যারাইটি দেখিয়ে দিন অন্য ওদিক থেকে। হুম, নেক্সট।
হ্যাঁ, নেক্সট থাকছে ছাপার শাড়ি আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা।
এগুলোও কটন?
হ্যাঁ, এগুলো কত? এই যে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। এই যে কালার সেটিং থাকছে প্রচুর, মাত্র আশি টাকা।
যারা হকারি করতে চায় তাদের।
হ্যাঁ, হকারি আইটেম এগুলো মাত্র আশি টাকা।
হুম, মাত্র আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা।
আচ্ছা, এগুলো কি, এগুলো কত দামের আছে?
দেড়শো টাকা।
এগুলো থাকছে দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো দোকানে সেল করতে পারবে নিয়ে,
হ্যাঁ, দোকানে সেল করতে পারবে। এই যে প্রচুর সুন্দর সুন্দর কালার থাকছে।
পুরো গ্যারান্টি থাকছে তো?
হ্যাঁ, গ্যারান্টি হচ্ছে পাক্কা বারো হাত রং কালার গ্যারান্টি, কোনো ডিসপুট পাবেন না। এই দেখুন কালারগুলো দেখুন,
হুম, একদম।
এগুলো থাকছে মাত্র একশো কুড়ি টাকা। এই যে মাত্র একশো কুড়ি টাকা।
হ্যাঁ, ছাপার জগতে প্রচুর স্টক আছে।
হ্যাঁ, প্রচুর স্টক থাকছে, দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে ভালো ভালো সমস্ত শাড়ি পেয়ে যাবেন। এগুলো থাকছে মাত্র একশো কুড়ি টাকা।
হুম
এটা দেখো দেড়শো টাকা।
হুম,
দেখা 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 তাঁতের মাল, মানে কম্পিউটার মাল দেড়শো টাকা।
হ্যাঁ দেখান।
তাদের কম্পিউটার থাকছে, এগুলো মাত্র দেড়শো টাকা।
এম
টাকা না।
এমব্রয়ডারি করা থাকছে।
এমব্রয়ডারি করা থাকছে তো?
হ্যাঁ, এমব্রয়ডারি একটা খুলে দেখাচ্ছি।
হুম, বাহ, খুবই সুন্দর ডিজাইন করা, অল বডি ওয়ার্ক করা, তাই তো?
হ্যাঁ, অল বডি ওয়ার্ক থাকছে, এমব্রয়ডারি কাজ থাকছে,
আচ্ছা।
এই কালোগুলো
সবুজ দিয়ে লাল দিয়ে থাকছে। এই যে আঁচলের এগুলো থাকছে, প্রচুর কালার ভ্যারাইটি থাকছে।
হুম
এই যে কালোর মধ্যে থাকছে, সাদার মধ্যে, লালের মধ্যে, এই যে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
হুম, প্রচুর ভ্যারাইটি থাকছে।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস থাকছে।
প্রচুর। হ্যাঁ,
এই যে
হুম, আচ্ছা, এছাড়া তো আরো অনেক স্টক রয়েছে, অনেক শাড়ি রয়েছে, সব তো দেখা সম্ভব না ভিডিওতে, তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, এছাড়া তো অনেক, হ্যাঁ অনেক স্টক রয়েছে। হ্যাঁ,
একশো কুড়ি টাকা দাম।
হুম
এই যে এগুলো হকারদের জন্য মাত্র একশো কুড়ি টাকায় তাঁতের শাড়ি, এমব্রয়ডারি ফুল করা থাকছে, মাত্র একশো কুড়ি টাকা পাবেন।
হুম,
প্রচুর কালার ভ্যারাইটিস থাকছে। এই যে
প্রচুর কালার থাকছে এগুলো।
হ্যাঁ, কালার থাকছে, প্রচুর কালার আইটেম থাকছে।
হ্যাঁ,
তো এবার থাকছে
একশো কুড়ি টাকা দাম দাম
জামদানি থাকছে কি এগুলো?
একশো কুড়ি টাকা দাম।
হকারদের জন্য থাকছে একশো কুড়ি টাকা, এমব্রয়ডারি ফুল করা থাকছে ভিতরে। তো এগুলো থাকছে মাত্র একশো কুড়ি টাকায়।
একশো কুড়ি টাকায় জামদানি। হকার, যারা হকার সেলিং করে, ঘুরে ঘুরে বিক্রি করে,
হ্যাঁ, একশো কুড়ি টাকা। হ্যাঁ, একশো কুড়ি টাকা। হ্যাঁ, ঘুরে ঘুরে বিক্রি করে যাদের জন্য, হকার সেলিং এর জন্য একশো কুড়ি টাকায় মাত্র জামদানি।
সস্তায়, খুব সস্তায় দিয়েছি।
হ্যাঁ, সমস্ত কিছু থাকছে।
হ্যাঁ, আচ্ছা, তা সব তো দেখা সম্ভব না, এই ভিডিওতে অনেকটাই বড় হয়ে গেছে ভিডিও, তো কি বলবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
হ্যাঁ, তো আপনারা এসে ভিজিট করুন, যদি কোনো অসুবিধা হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
হুম,
আর যারা বাড়িতে বসে মাল নিতে চান তাহলে তারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
জামা জামা তিরিশ টাকা দাম,
একদম। আচ্ছা, জামা দেখাচ্ছি কিছু দাদা, একটু জামাও দেখিয়ে দিন।
তিরিশ টাকা, তিরিশ টাকা,
তিরিশ টাকায় পেয়ে যাবেন মাত্র,
তিরিশ টাকা দাম,
এগুলো লটের আইটেম।
তিরিশ টাকা।
আচ্ছা।
হ্যাঁ, লটের আইটেম এগুলো
তিরিশ টাকা।
হুম হুম
তিরিশ টাকা। যারা হকারি করবে তাদের জন্য তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
বাচ্চাকে প্যান্ট পনেরো টাকাতে শুরু।
হুম,
বাচ্চাদের প্যান্ট থাকছে পনেরো টাকা, কুড়ি টাকা, তেইশ টাকা, পঁচিশ টাকা করে সমস্ত থাকছে।
হ্যাঁ হ্যাঁ, শোনো
এই যে প্রচুর আইটেম থাকছে।
একদম।
পেলামই না।
সায়াটা দেখাবি?
শাড়ি থাকছে মাত্র আশি টাকা।
আচ্ছা।
হ্যাঁ, আশি টাকায় থাকতে যাবেন মাত্র আশি টাকা।
হুম। আচ্ছা, প্রচুর স্টক রয়েছে, সব তো দেখা সম্ভব হলো না, এর জন্য একবার এসে ভিজিট করুন
হ্যাঁ, প্রচুর স্টক। হ্যাঁ হ্যাঁ,
ছায়া
রবীন্দ্রবালা টেক্সটাইলে। আর পেটিকোট পঞ্চান্ন টাকায়।
পেটিকোট পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকায়। হ্যাঁ, কালার ভ্যারাইটিস থাকছে প্রচুর।
শাড়িগুলো আনলে দেখা।
হুম।
ছায়া ছায়া ছায়া
হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকায়।
পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, এছাড়া সিল্কের শাড়িও আছে ওখানে দেখতে পাচ্ছি ব্র্যান্ড নিউ।
সিল্কের, হ্যাঁ সিল্কের আছে।
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট ওটা খুলে খুলে দেখা।
তুলে তুলে দেখাতে হবে।
খুলে না, এগুলো খুললে চলবে।
হুম হুম, দেখান।
এমনি ক্যাট খুলে দেখা।
ব্যাঙ্গালোর সিল্ক মাত্র চারশো সত্তর টাকায়।
হুম। আচ্ছা।
এই যে ক্যাটালগটা যেমন আছে সেমন থাকছে, এই যে মাত্র চারশো সত্তর টাকায়।
হুম।
এই যে ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন কাতান সিল্ক মাত্র তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকা কালার।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা। এই যে কাতান সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকায়। আর এই যে পেয়ে যাবেন পিওর সিল্ক, পিওর সিল্ক পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকায়।
হুম। দুশো কুড়ি টাকায়।
হ্যাঁ, পিওর সিল্ক পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকায়।
প্রচুর স্টক আছে না?
হ্যাঁ, প্রচুর স্টক থাকছে, দুশো কুড়ি টাকায় পেয়ে যাবেন মাত্র।
আচ্ছা।
এই যে এটা একটা ব্যাঙ্গালোর সিল্ক মাত্র চারশো সত্তর টাকায়।
হুম। আচ্ছা, পাশের রোতে কি রয়েছে দেখুন।
কটন কটন সিল্ক পেয়ে যাবেন মাত্র চারশো কুড়ি টাকায়।
চারশো কুড়ি টাকা।
হ্যাঁ, প্রচুর কালার ভ্যারাইটিস থাকছে, মাত্র চারশো কুড়ি টাকায় পেয়ে যাবেন।
হুম হুম।
এগুলো দেখা
আচ্ছা, তো আরও যা স্টক আছে সেগুলো দেখতে হলে তো একবার আসতে হবে।
এইগুলো একটা বা একটা
এই যে জিমিচু শাড়িগুলো এখন তো প্রচুর চলছে, এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো তিরিশ টাকায়।
হুম। আচ্ছা,
হ্যাঁ, মাত্র ছয়শো তিরিশ টাকা। এই যে আর বেশি নিলে আরো কম পাবেন। এই যে এই যে বাচ্চাদের জামাগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়।
জামাটা জামাটা
ষাট টাকায়।
এগুলো দেখো, এগুলো
হ্যাঁ, মাত্র ষাট টাকায়, গরমের জন্য একদম পারফেক্ট, মাত্র ষাট
পারফেক্ট কটন।
এগুলো দেখো, এগুলো দেখো, সম্পদ দেখাই
টাকায়।
হুম।
দেখো,
আচ্ছা, নেক্সট ওগুলো কি রয়েছে?
জামাটা বাচ্চা দেখা দেখো।
হুম
মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবে এরকম জামা, বাচ্চাদের জামা এরকম মাত্র তিরিশ টাকায়।
হুম
এই যে এই জামাগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়।
হুম
কালার ভ্যারাইটিস থাকছে প্রচুর, পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন তিরিশ টাকায়।
হুম
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকা। এই যে বাচ্চাদের কুড়ি টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে। এগুলো থাকছে কুড়ি টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে বাচ্চাদের আইটেম প্রচুর থাকছে কালার ভ্যারাইটিস।
হুম হুম। তো বাকি স্টক দেখতে হলে এসে ভিজিট করতে হবে আপনাদের শপে,
হ্যাঁ, বাকি স্টক দেখতে হলে তো একবার এসে ভিজিট করবেন।
অথবা ভিডিও কলে কেনাকাটা করতে হবে।
হ্যাঁ, যদি যারা আসতে পারবে না তারা ভিডিও কলে কেনাকাটা করতে পারবেন, আর যাদের অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই ফোন করবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। নমস্কার।